রেশনে কত টাকার রেশন সামগ্রী প্রতি মাসে আপনারা বিনামূল্যে পাচ্ছেন, চলুন আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যই আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো গতকালকে রেশন সামগ্রী তোলা হয়েছিল একটি পরিবারের তরফ থেকে এবং সেখানে একটি রিসিপ্ট দেওয়া হয়েছে রেশন ডিলারের তরফ থেকে এবং সেখানেই সেই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। তো গরিব কল্যাণ অন্ন যোজনা দেখতে পাচ্ছেন সতেরো এগারো দু হাজার চব্বিশ সকাল নটা উনচল্লিশ মিনিট নয় সেকেন্ডে এই রেশন তোলা হয়েছে। তো দেখুন এখানে বলা হচ্ছে রাইস অর্থাৎ চাল, চালের দাম দেখানো হয়েছে সাঁইত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা প্রতি কেজি। প্রতি কেজি দাম হচ্ছে সাঁইত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা চালের দাম। এবং আটা, আটার দাম হচ্ছে সাতাশ টাকা ন পয়সা প্রতি কেজি। টোটাল ইনি চাল পেয়েছেন তিরিশ কেজি এবং আটা পেয়েছেন উনিশ কেজি। তিরিশ কেজি চালের দাম হচ্ছে এগারোশো তেইশ টাকা এবং আটা উনিশ কেজি আটার দাম হচ্ছে পাঁচশো একচল্লিশ টাকা। টোটাল ষোলোশো পঁয়ষট্টি টাকা ষাট পয়সার রেশন কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে। তো আপনি যদি আপনার রেশন তোলার যে রিসিপ্ট সেটা সংগ্রহ করেন এবং সেখানে যদি আপনি চেক করেন, আপনিও জানতে পারবেন প্রতি মাসে আপনি বা আপনার পরিবার সরকারের তরফ থেকে রেশনে কত টাকার রেশন সামগ্রী সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।